Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারে History থেকে ইউনিট ওয়ান আর ইউনিট টুয়ে তোমাদের ফার্স্ট ইউনিটে তিনটে চ্যাপ্টার, সেকেন্ড ইউনিটে দুটো চ্যাপ্টার থেকে আমি তোমাদের মোট পাঁচটা চ্যাপ্টার থেকে কোশ্চেন আনসার পুরো কমপ্লিট করে দিয়েছিলাম। আর আমি বলেছিলাম যে চ্যাপ্টারগুলো বড় আছে, আমি তোমাদের সেকেন্ড পার্ট এর পরের ভিডিওতে আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের ইউনিট টুতে চ্যাপ্টার ওয়ানে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে সেকেন্ড পার্টটা আলোচনা করে দিচ্ছি। যারা ফার্স্ট পার্টটা দেখোনি আমি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটা ফার্স্ট পার্ট দেখে নিতে পারো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ইন্দোচীনে উপনিবেশ গড়ে তুলেছিল ওলন্দাজরা, জার্মানরা, ফরাসিরা, ব্রিটিশরা। সঠিক অ্যান্সার হবে ফরাসিরা। নেক্সট দু নম্বর কোশ্চেন, মশলা দ্বীপ বলা হয় ভারতকে, শ্রীলঙ্কাকে, পাকিস্তানকে, ইন্দোনেশিয়াকে। দুই নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে ইন্দোনেশিয়াকে। পুঁজিবাদের চূড়ান্ত পরিণতি হল সাম্রাজ্যবাদ, রাষ্ট্রবাদ, উদারবাদ, সমাজবাদ। সঠিক অ্যান্সার হবে সাম্রাজ্যবাদ। ইস্ট ইন্ডিজ হলো আসলে ইউরেশিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ক্রোয়েশিয়া। চার নম্বরের অ্যান্সারটা হবে ইন্দোনেশিয়া। পাঁচ নম্বর, নজরানা পদ্ধতি প্রচলিত ছিল চীনে, ফ্রান্সে, ভারতে, ব্রিটেনে। পাঁচ নম্বরের অ্যান্সারটা হবে চীনে। নেক্সট ছ নম্বর কোশ্চেন, ম্যাকাও বন্দর অবস্থিত ফ্রান্সে, চীনে, জাপানে, ইংল্যান্ডে। ছয় নম্বরের অ্যান্সারটা হবে চীনে। নেক্সট সাত নম্বর কোশ্চেন, কোন দেশের বর্তমান নাম মায়ানমার? ব্রহ্মদেশ, জাভা, সুমাত্রা, সিংহল। সাত নম্বরের অ্যান্সারটা হবে সিংহল। নেক্সট আট নম্বর কোশ্চেন, কঙ্গো যে দেশটির উপনিবেশ ছিল? Spain, Holland, France, Belgium. সঠিক অ্যান্সার হবে বেলজিয়াম।
নেক্সট নয় নম্বর কোশ্চেন, উন্মুক্ত দ্বার নীতির ওপেন ডোর পলিসি প্রবক্তা ছিলেন Stuart Pitt, Saint Thomas, John Kay, John Hay. সঠিক অ্যান্সার হবে জন হে। নেক্সট দশ নম্বর কোশ্চেন, আফিম যুদ্ধের পরে চীনে প্রবেশ করে ফরাসিরা, মার্কিনীরা, ব্রিটিশরা, রুশরা। সঠিক অ্যান্সার হবে মার্কিনীরা। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, নিকট প্রাচ্য বলতে বোঝায় আমেরিকাকে, মিশরকে, রোমকে, তুরস্ককে। এগারো নম্বরের অ্যান্সারটা হবে তুরস্ককে। নেক্সট বারো নম্বর কোশ্চেন, মার্কিন সেনাপতি পেরি আগমন করেন সিংহলে, জাপানে, ভারতে, চীনে। সঠিক অ্যান্সার হবে জাপানে। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, কম্বোডিয়ার উপনিবেশ গড়ে তুলেছিল ফরাসিরা, স্পেনীয়রা, পর্তুগিজরা, ব্রিটিশরা। সঠিক অ্যান্সার হবে ফরাসিরা। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, কলোনিয়া শব্দটি হলো একটি গ্রিক শব্দ, পর্তুগিজ শব্দ, ইংরেজি শব্দ, লাটিন শব্দ। সঠিক অ্যান্সার হবে লাটিন শব্দ। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম হলো মায়ানমার, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ব্রহ্মদেশ। সঠিক অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, ভৌগোলিক আবিষ্কারের যুগ নামে পরিচিত দশম একাদশ শতাব্দী, ত্রয়োদশ চতুর্দশ শতাব্দী, পঞ্চদশ ষোড়শ শতাব্দী, ষোড়শ সপ্তদশ শতাব্দী। ষোলো নম্বরের অ্যান্সারটা হবে পঞ্চদশ ষোড়শ শতাব্দী। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, শ্রীলঙ্কার পূর্বেকার নাম ছিল সিলন, সিংহল, সিলন আর সিংহল, ক আর খ উভয়, এগুলি কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে সতেরো নম্বরেরটা ক ও খ উভয়। নেক্সট আঠেরো নম্বর কোশ্চেন, ফরাসি ইন্দোচীন গঠিত হয় আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে, আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে, আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। নেক্সট আঠেরো নম্বর, উনিশ নম্বরের কোশ্চেনটা, গন্ডমার্কের সন্ধি হয়েছিল আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে, আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে, আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, নতুন বিশ্ব নামকরণ করেন আমেরিগো ভেসপুচি, গিলবার্ট ক্যাব্রাল, কোনোটি নয়। কুড়ি নম্বরের অ্যান্সারটা হবে আমেরিগো ভেসপুচি। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, ম্যাকাও বন্দর অবস্থিত জাপানে, চীনে, ইংল্যান্ডে, ফ্রান্সে। একুশ নম্বরের অ্যান্সারটা হবে চীনে। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, টিউনিক টিউটনিক জাতির অংশ ছিল ফরাসিরা, ব্রিটিশরা, ভারতীয়রা, জার্মানরা। বাইশ নম্বরের অ্যান্সারটা হবে জার্মানরা। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, খোলা দ্বার নীতি ঘোষণা করে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, রাশিয়া, চীন। তেইশ নম্বরের অ্যান্সারটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র। চব্বিশ নম্বর কোশ্চেন, আমেরিকা স্বাধীনতা লাভ করে কত খ্রিস্টাব্দে? সতেরোশো তিরাশি, সতেরোশো পঁচাশি, সতেরোশো একাশি, কোনোটি নয়। চব্বিশ নম্বরের অ্যান্সারটা হবে সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। পঁচিশ নম্বর কোশ্চেন, নানকিং সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো বিয়াল্লিশ, আঠারোশো তেতাল্লিশ, আঠারোশো চুয়াল্লিশ, আঠারোশো পঁয়তাল্লিশ। পঁচিশ নম্বরের অ্যান্সারটা হবে আঠারোশো বিয়াল্লিশ। ছাব্বিশ নম্বর কোশ্চেন, ওয়েলথ অফ নেশন গ্রন্থটি রচনা করেন অ্যাডাম স্মিথ, লেনিন, রমেশ চন্দ্র দত্ত, কোনোটি নয়। ছাব্বিশ নম্বরের অ্যান্সারটা হবে অ্যাডাম স্মিথ। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন, ইনকা সভ্যতা ধ্বংস করেন Francisco Pizarro, Amerigo Vespucci, Gilbert Cabral. সাতাশ নম্বরের অ্যান্সারটা হবে ফ্রান্সিসকো পিজারো। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, যোগ্যতমের উদ্বর্তন তত্ত্বটি প্রচার করেন চার্লস ডারউইন, ল্যামার্ক, অ্যারিস্টটল, কোনোটি নয়। আঠাশের অ্যান্সারটা হবে চার্লস ডারউইন। নেক্সট উনত্রিশ নম্বর, ইয়ান্দাবু সন্ধি হয়েছিল আঠারোশো ছাব্বিশ, আঠারোশো পঁচিশ, আঠারোশো সাতাশ, আঠারোশো চব্বিশ। উনত্রিশ নম্বর কোশ্চেনটা হচ্ছে আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? ফ্রান্স, হল্যান্ড, ইংল্যান্ড, কোনোটি নয়। তিরিশের অ্যান্সারটা হবে হল্যান্ড।
নেক্সট একত্রিশ নম্বর, পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম ইন্দোনেশিয়া, ব্রহ্মদেশ, সিঙ্গাপুর, মায়ানমার। সঠিক অ্যান্সার হবে ইন্দোনেশিয়া। নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন, কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিল বেলজিয়াম, ফ্রান্স, ব্রিটেন, জাপান। বত্রিশের অ্যান্সারটা হবে বেলজিয়াম। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, ওলন্দাজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে এসেছিল ষোলোশো দুই, সতেরোশো দুই, পনেরোশো দুই, আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। তেরো তেত্রিশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে ষোলোশো দুই খ্রিস্টাব্দে। নেক্সট চৌত্রিশ নম্বর কোশ্চেন, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো লবণকে, কয়লাকে, গোলমরিচকে, দারুচিনিকে। চৌত্রিশের অ্যান্সারটা হবে গোলমরিচকে। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, সর্বপ্রথম আমেরিকায় পদার্পণ করেন? সঠিক অ্যান্সার হবে কলম্বাস। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, ইউরোপের দেশগুলির মধ্যে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল ইংল্যান্ডে। অ্যান্সারটা হবে গ। নেক্সট সাঁইত্রিশ নম্বর question, British East India Company গঠিত হয় খ ষোলোশো খ্রিস্টাব্দে। নেক্সট আটত্রিশ নম্বর কোশ্চেন, imperialism আর স্টাডি গ্রন্থটি লেখেন? আটত্রিশ নম্বর অ্যান্সারটা হবে জে এ হবসন, ক। নেক্সট উনতিরিশ উনচল্লিশ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা হবে কানাডায় উপনিবেশ গড়ে তুলেছিল ফরাসিরা। নেক্সট চল্লিশ নম্বর কোশ্চেন, চল্লিশ নম্বর কোশ্চেন, বাংলায় ওলন্দাজের অন্যতম প্রধান ঘাঁটি ছিল চুঁচুড়ায়। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের উপনিবেশিক নিয়ন্ত্রণের শাসন যন্ত্র থেকে সেকেন্ড পার্ট আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।